নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আমি আবার চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমাদের সবাইকে আমার এই ছোট্ট ভিডিওটাতে অনেক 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 স্বাগতম।
তো তোমরা সবাই ভালো আছো তো? আমি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। তোমরা অনেক সাপোর্ট করছো আমাকে, অনেক ধন্যবাদ। তো আমি আগের দিন বলেছিলাম যে প্রত্যেকটা ভিডিওতে আমি একটা করে কমেন্টের উত্তরও জানাবো। তো একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিওটা খুব সুন্দর হয়েছে, আমি তোমার পাশে আছি। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে দিদিভাই। দেখো আমি সকালবেলায় উঠে মেয়েকে নিয়ে একটু ঘুরে আসলাম, দিয়ে আমার বিছনা গোটানো সব কাজ হয়ে গেছে, স্নান করে পুজোও করে নিয়েছি। এবার হচ্ছে মেয়ে মিছরি, তাল মিছরি বলে অনেকে, মিছরি গুঁড়ো করে নিলাম একটু, যেহেতু দুধে দিলে গলে না, ওই জন্য একটু মিক্সিতে গুঁড়ো করে নিলাম। এই যে কৌটো ধুয়ে নিয়েছি, আর একটা ছোট্ট কৌটো, আমি দুদিন পর মায়ের বাড়ি যাব, তাই এই কৌটোটাতে নিয়ে যাব। তোমরা আমার চ্যানেলটিকে লাইক, subscribe আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে তোমরা আমার ভিডিও সবার আগে দেখতে পাবা। এই আমি বিস্কুটের কৌটোটাতে কটা বিস্কুট ভরে নিচ্ছি। আগের দিন বিস্কুট আটেনি সবগুলো, তাই কটা ছিল তো ভরে নিলাম। ওর মধ্যে থেকে দুটো বিস্কুট আমি খেয়ে জল খেয়ে নিচ্ছি, সকাল থেকে কিছুই খাইনি অবশ্য, তাই দুটো বিস্কুট খেয়ে একটু জল খেয়ে নিলাম। এবার কৌটোগুলো মুছে নিচ্ছি, ধোয়া কৌটো তাও আরেকবার ধুয়ে মুছে নিলাম আমি, যেহেতু বাচ্চার খাবার রাখবো তো তাই। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর তোমরা অনেকেই আমার পাশে আছো, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমি এগুলো সব ভরে নিলাম। এটা ছোটো কৌটোটাতে ভরে নিচ্ছি কিছুটা, যেহেতু দুদিন গিয়ে থাকবো তো একটু নিয়ে যাব সাথে করে। আমার যেন খুব আনন্দ হচ্ছে ভেতরে ভেতরে, কারণ আমার পঁয়তাল্লিশ জন সাবস্ক্রাইবার আর দশ হাজার ভিউয়ার্স কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাই আমার খুব আনন্দ হচ্ছে। মানে অনেকেই বলবে যে এইতেই এত আনন্দ করার কি আছে, কিন্তু দেখো আমার ছোট পরিবার একটু একটু করে বড় হচ্ছে, এতেই ছোট ছোট জিনিস নিয়ে আমি আনন্দ থাকতে ভালোবাসি, এতেই আনন্দ। তো এই যে মেয়ের খিচুড়ি নিয়ে চলে এসছে, এখন খিচুড়িটা ছেঁকে নেবো। ওই যে ছাকনা ছোট্ট একটা দেখলে হাতা, ওটা দশ টাকা দিয়ে নিয়েছি বাড়ির সামনে থেকে। এটাতে ছাঁকা ভালো হয়, মেয়ের হাতা ছোট্ট হাতা, তোলাও ভালো হয়, ছাঁকাও ভালো হয়। এই ছাকনাটাও নিয়েছি, এটাতে কিচ্ছু হয় না, শুধু মেয়ের খিচুড়িই ছাঁকি। ও এখন খেতে পারে না সেরকম, যেহেতু দাঁত হয়নি, তাই এটাতে ছেঁকে ছেঁকে ওকে ঝিনুকে করে খাওয়াই। তো দেখো এই তো খিচুড়ি ছেঁকে নিয়েছি। এই দেখো আমাদের এখানে খিচুড়ি খুব ভালো রান্না করে, খিচুড়ি ছেঁকে নিয়েছি, প্রত্যেক দিনই খাওয়াই। এই ডিমটা চলে নেবো, ডিমটা অবশ্য খায় না, ডিমটা আমি খাই, তাই একসাথে নিয়ে নিলাম। যখন খাওয়া ওকে খাওয়াবো তখন আমি খেয়ে নেবো। এখন ও ঘুমাচ্ছে তাই ঢেকে রাখলাম। তো আমি এখন রান্না করে নিচ্ছি মাংস।
এবার আর করলা ভাজা, আর কিছু করিনি, যেহেতু দুজন মানুষ তো খাবো, আর কি করবো রান্না। মাংসের সাথে অবশ্য কিছু লাগে না। এই যে মেয়ের সাথে একটু রিলস বানিয়ে নিলাম কাজের ফাঁকে এইটুকু। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। টাটা, সবাই অনেক ভালো থেকো, বাই।